দেখতে পাচ্ছেন এটা পড়েছে কাঁকড়া। বন্ধুরা, আজকে দেখাবো কাঁকড়া ধরা। আমরা মাটির রাস্তা ধরে, গ্রামের সেই মাটির রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। কাঁকড়া ধরা দেখাবো আপনাদের। আমরা এখন কাঁকড়া ধরতে যাচ্ছি এবং কিভাবে কাঁকড়া ধরে এবং দু তিন রকমের পদ্ধতি আছে কাঁকড়া ধরা, তা আপনাদের কাঁকড়া ধরার পদ্ধতি দেখাবো। এবং এটা হচ্ছে নদী, মানে আমাদের বাড়ি থেকে কাছাকাছি নদী। আর আমরা এই গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন, মাটির সেই গ্রামের রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা এসেছি হেঁটে, আর সেই রাস্তায় যাচ্ছি। এবার আমরা নদীর কাছে যাব। দেখতে পাচ্ছেন নদীর বাঁধ, নদীর বাঁধ। এই জায়গা প্রায় নদী ভেঙে যায়, বাঁধ ভাঙতে ভাঙতে অনেকটা পাড়া মানে গ্রামের মধ্যে চলে এসছে। আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের চা রেডি করা হচ্ছে, এগুলো দিয়ে কাঁকড়া ধরা হবে। চা রেডি করছি। এগুলো হচ্ছে মাছ, মানে কাঁকড়া ধরার চার। চার টানে বা যার গন্ধে কাঁকড়াগুলো আসবে এবং এসে এই জালের মধ্যে প্রবেশ করবে, আর পরে যখন আমরা তুলবো তখন এই জালের মধ্যে কাঁকড়া থেকে যাবে। হাঁড়ি মানে কাঁকড়া রাখার কাঁকড়া রাখার জন্য এটা নিয়ে চলে এসেছি, সকাল সকাল চলে এসেছি কাঁকড়া রাখার জন্যে। আমরা এবার নদীতে এগুলো পেতে দেবো। আপনারা দেখুন কীভাবে আমরা কাঁকড়া ধরি। দেখতে পাচ্ছেন আমরা চার দিয়ে দিই, এগুলোকে বলে চার। এগুলো মাছ দিয়ে পচিয়ে রাখা হয়। এই চার দিয়ে আমরা রেডি করেছি। এবার আমরা ওখানে ফেলতে যাব, জল নিচে আসলে নিচে ফেলতে যাব, এবং যখন পড়বে বা যখন জল হিসাবে আপনাদেরকে দেখাবো। এখন যাচ্ছি চার নিয়ে নিচে সুত ফেলতে যাচ্ছি। দু ধরনের ফেলা হয়, আগে আমরা সুত দিয়ে দড়ি দিয়ে ফেলা হতো, এখন নতুন পদ্ধতিতে এটা উঠেছে। এখন যে সমাজ বদলাচ্ছে, আধুনিক যুগ আসছে, তাই নতুনত্ব সেরকমভাবে সিস্টেম তৈরি হয়েছে কাঁকড়া ধরার। আপনারা দেখতে থাকুন কীভাবে ধরি। দেখবো কাঁকড়া পড়েছে কিনা।
এগুলো এখন পড়ে না, এগুলো সব জলে।
এখন যেহেতু সবাই জল ঢুকছে, তাই এই দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, এটা ছোটো ছোটো কাঁকড়া পড়েছে, ছোটো মতো পড়েছে, দেখতে পাচ্ছেন কাঁকড়া ছোটো, আর ছোটো কাঁকড়া পড়েছে। আর এইভাবে আমরা ধরতে থাকি। দেখাবো, আপনারা অপেক্ষা করুন, পরপর আরও আমরা দেখাবো। যেহেতু আমাদের কাঁকড়া ধরা চার দিয়ে অনেক দূর পর্যন্ত ফেলা হয়েছে, এদিকেও ফেলেছি, অনেক দূর পর্যন্ত ফেলা আছে, মানে যেমন এদিকে আছে, এদিকটা আছে, তেমন ঠিক অনেকটা দূর পর্যন্ত আমরা এই ফেলে রেখেছি।
ও আরে বড় মতো খুঁজে দাও না, এই গাছ এইখানে এটা দিয়ে
আর যেহেতু জোয়ারের জল ঢুকছে, এই জোয়ারের জলের টানে কাঁকড়াটা পড়ার চান্স বেশি থাকে, তাহলে সেই জন্য সেইভাবে আমরা ফেলছি। দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে যাব পরের দিকে কাঁকড়া।
তোরা চলে যা না শোনেন, চলে যাচ্ছি, চলে যা, আমরা যাচ্ছি না, এই জল উঠে গেলে দেখেছি, না হলে পালাবে।
আমরা দেখবো আর সামনে কাঁকড়া দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কাঁকড়া পড়েছে। এই যে তুলনামূলক ছোট কয়েকটা কাঁকড়া পড়েছে। আর হাঁড়িতে পাতা দেওয়ার কারণ হচ্ছে পাতা না দিলে কাঁকড়াগুলো কামড়াকামড়ি করবে এবং দাঁড়াগুলো ভেঙে যাবে।
হ্যাঁ, ফাঁক দেখে সেখানে ফাঁক দিয়ে দিয়ে ফেলেছেন।
তাই তাই সেখানে আমরা কাঁকড়ার সাথে সাথে কয়েকটা গাছের পাতাও ওর সঙ্গে রাখতে হয়, দিলে কাঁকড়াগুলো চুপচাপ থাকবে এবং কামড়াকামড়ি করবে না। বুঝতে পারছেন, এটা পড়েছে কাঁকড়া। এর ওপরে উঠে এসেছি। আর কিছুক্ষণ আমরা দেখব, আর কিছুক্ষণ আমরা অপেক্ষা করব, দেখা যাক কী মাছ পড়ে, এই কী কাঁকড়া পড়ে। আর তা না হলে আমরা আবার চলে যাব।
খেলছিল, ওইটা রেখে দিয়েছি উঠে।